করুন। মা বর্গ ভীমার নাম করে মাথায় হাত দিয়ে বলছি, আল্লাহ কসম বলছি, ভারতবর্ষের ইতিহাসে, পৃথিবীর ইতিহাসে এরকম মাতৃরূপী মানব ধর্মী মুখ্যমন্ত্রী আর কেউ নেই, আছে শুধু মমতা ব্যানার্জি। দেখলেন এইবারে ঝড়ে 72টা নদী ভুটান থেকে আসছে, আমাদের নদী নয়, 72টা নদী ভুটান থেকে আসছে। বিজেপির কেন্দ্রের সরকার 11 সাল থেকে মুখ্যমন্ত্রী বলে যাচ্ছেন ইন্দো ভুটান রিভার কমিশন তৈরি করুন, তৈরি করুন, তৈরি করুন। কাকস্য পরিবেদনা। ইন্দো বাংলাদেশ রিভার কমিশন আছে, ইন্দো নেপাল রিভার কমিশন আছে, কিন্তু উত্তরবঙ্গের উপর দিয়ে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কুচবিহার, শিলিগুড়ি 72টা নদী ভুটানের পাহাড় থেকে আসছে। 4 ঘন্টার বৃষ্টি হুড়হুড় করে আমার উত্তরবঙ্গকে গিলে ফেললো ভুটানের নদীর জলগুলো। গন্ডার পর্যন্ত মরে ভাসছে জলে। কত মানুষের প্রাণ গেল। আমাদের মায়ের মতো, অন্নপূর্ণার মতো মুখ্যমন্ত্রী ছুটে গেছেন, আর বিরোধীরা ব্যঙ্গ করছে। ভাবতে পারছেন, মানুষ মরছে, তার পাশে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী। বাচ্চা ভেসে যেতে পারে, কোলে তুলে নিলেন মুখ্যমন্ত্রী। সব হারিয়ে গেছে, পাশে দাঁড়িয়ে মাথায় হাত দিয়ে বলছেন আমি তো আছি। দেখেছেন কোন মুখ্যমন্ত্রীকে এরকম? ওকে কি বলে ডাকবো? বোন, দিদি, মা না নেত্রী? তমলুকের এই সংবেদনশীল জাতীয়তাবাদী, সাম্প্রদায়িক সম্প্রীতি নিয়ে যারা কথা বলেন, আমি সেই জননেতাদের কাছে, নির্বাচিত প্রতিনিধিদের কাছে, যুবকদের কাছে, যুবতীদের কাছে, ছাত্র ছাত্রী, শ্রমিক, কৃষক, সংখ্যালঘু, তাদের কাছে বিনম্র চিত্তে কি অনুরোধ করতে পারি না? রুখে দাঁড়ান, প্রতিবাদ করুন, আওয়াজ তুলুন। আমরা পূর্ব মেদিনীপুর জেলাকে পদ্ম ফুলের বাগানে পরিণত করতে দেব না, দেব না, দেব না।
আমরা রক্ত দিয়েছি ভারতকে স্বাধীন করতে। জাতীয়তাবাদ, ন্যাশনালিজম, গণতন্ত্র, ডেমোক্রেটিক রাইটস, সেকুলারিজম, হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান, মন্দির, মসজিদ, মমতাজ, মমতা, আমরা এক হয়ে থাকব। মন্দিরে কাঁসর ঘন্টা বাজবে, মসজিদে আজান হবে। এই তো বাংলা। বাচ্চা মেয়ে মমতা, বাচ্চা মেয়ে মমতাজ বেনি দুলিয়ে স্কুলের ব্যাগ নিয়ে ছুটে ছুটে স্কুলে যাচ্ছে। দূর থেকে বলতে পারবেন কোনটা মমতাজ কোনটা মমতা? বলা যায় না। এটাই বাংলা, এটাই বাংলা, এটাই বাংলা। সেই বাংলার দল তৃণমূল। সবুজ ঘাস, মাটি, মানুষ, দুটি ফুল, একদিকে হিন্দু একদিকে মুসলমান, একই বৃন্তে দুটো কুসুম, হিন্দু মুসলমান, হিন্দু যার নয়নের মণি, মুসলমান তার প্রাণ। আমি জিজ্ঞেস করেছিলাম বিরোধী দলনেতাকে বিধানসভার ভেতরে, কোন হিন্দুত্বের কথা বলছেন আপনি? ভারতবর্ষের বুকে রামকৃষ্ণদেব, মা সারদা আর বিবেকানন্দের চাইতে বড় হিন্দু কেউ আছে? কি বলেছিলেন বিবেকানন্দ? ইনস্টিটিউট অফ কালচার শিকাগোতে আমি দুবার গেছি, ওই মঞ্চে বসেছি, সারা গায়ে যেন ইলেকট্রিক শক যাচ্ছে। আমার মিসেস ছিলেন, মিসেস গীতা ভূঁইয়া, প্রাক্তন বিধায়ক। মাইকে বাজছে বিবেকানন্দের বক্তৃতা, আমি বাংলায় ট্রান্সলেট করে বলছি আপনাদের। আমি সেই ভারতবর্ষের হিন্দু প্রতিনিধি, যে দেশ যে ধর্ম সবাইকে সম্মান করতে শেখায়, সবাইকে ভালোবাসতে শেখায়, সবাইকে জড়িয়ে ধরতে শেখায়। এটি একটি মঞ্চ, এটা কোনো ধর্মীয় প্রতিষ্ঠান নয়। Hinduism is a platform, not a particular religion context. তিনি এক জায়গায় প্রশ্ন তুলে বলেছিলেন, মুসলিমরা আল্লাহকে আজানের মাধ্যমে শ্রদ্ধা জানায়, প্রাণের ভিক্ষা জানায়। খ্রিস্টানরা গির্জাতে গিয়ে যিশু খ্রিস্টের সামনে গিয়ে দাঁড়িয়ে বলে, জেসাস আমাকে ক্ষমা করো, আমার ভুল ত্রুটি মার্জনা করো। আর হিন্দুরা কোনো একটি বিশেষ দেবতাকে কি সবাই মিলে পূজা করে? করে না। আমি শিব ভক্ত, কেউ কালী ভক্ত, কেউ চণ্ডী ভক্ত, কেউ সরস্বতী ভক্ত, কেউ লক্ষ্মী ভক্ত, কেউ বিষ্ণু ভক্ত।
33 কোটি দেবতা। বিবেকানন্দ প্রশ্ন করেছিলেন তার সহকর্মীদের, বলতে পারো সমস্ত হিন্দুরা কোন একটি দেবতাকে পূজা করে? সহযোগী সন্ন্যাসীরা বলেছিলেন, সবাই মিলে তো আলাদা আলাদা করে, তাহলে এটা কি? দেবতা এবং দেবীদের মঞ্চ। সহযোগী সন্ন্যাসীরা বলেছিলেন, বিবেক, তোমার কাছে কোন দেবী শ্রেষ্ঠ? মুচকি হেসে বিবেকানন্দ বলেছিলেন, জানতে চাও? বলে হ্যাঁ জানতে চাই। চোখ মেলে, এত বড় বড় চোখ ছিল বিবেকানন্দের, দেবতার মতো রূপ, কি সরলতা, কি ভালোবাসা। তিনি মুচকে হেসে হাত তুলে প্রণাম করে বলেছিলেন, আমার কাছে শ্রেষ্ঠ দেবী আমার মা। সবাই ভেবেছিল কালী মার কথা বলবেন না, মা জন্মদাত্রী গর্ভে রেখে যে সন্তানকে প্রসব করে জন্ম দিয়েছে পৃথিবীর আলো দেখাতে, বিবেকানন্দের কাছে তিনি ছিলেন শ্রেষ্ঠ দেবী। আমি যেখানেই যাই, আমার যুবক যুবতী, ছাত্র ছাত্রী, আমার বন্ধুদের বলি, বাড়ি থেকে বেরোনোর সময় মা পা দুটো পায়ে হাত দিয়ে মাথা ঠেকিয়ে প্রণাম করবে, তাহলে এই 33 কোটি দেবতাকে প্রণাম করা হয়ে যাবে। এটাই বাংলা, এটাই ভারত, এটাই বাংলা, এটাই ভারত। বিপ্লবী মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর। বীরেন শাসমল বলেছিলেন, ওরে আমাকে দাঁড় করিয়ে পুড়িয়ে দেবি রে, শুইয়ে মাথা নিচু করে পোড়াবি না। আমি বিদ্রোহের প্রতীক, আমি সংগ্রামের প্রতীক, আমি স্বাধীনতা আন্দোলনের প্রতীক। বীরেন শাসমল কাঁথি, তাকে দাঁড় করিয়ে পোড়ানো হয়েছিল। এর নাম পূর্ব মেদিনীপুর, এর নাম তমলুক, এর নাম কাঁথি। এখানেই লবণ সত্যাগ্রহ সবচাইতে বড় রূপ নিয়েছিল। জুনপুট, পিছাবনি, পুলিশ মারছে মারছে মারছে, এই আঙ্গুল টকবগে ফোটা সরষার তেলে ডুবিয়ে দিচ্ছে, পিছাচ্ছে না, গুলি করতে উদ্ধত। জনতা চিৎকার করে বলল, আমরা পিছাবনি। নাম হয়ে গেল পিছাবনি। সেই মেদিনীপুরের সন্তান আপনারা, সেই মেদিনীপুরের মানুষ আপনারা, এই মঞ্চে বসা সব নেতা। মেদিনীপুরের ইতিহাস পড়ুন, ছেলে মেয়েদের পড়ান, পদ্ম ফুলের চাষিদের বিরুদ্ধে রুখে দাঁড়ান, তমলুককে ফিরিয়ে দিন, কাঁথিকে ফিরিয়ে দিন।
এই জেলায় প্রতিটি ধূলিকণায় বিপ্লবের মন্ত্র জড়িয়ে আছে। এই ধূলিকণা রাস্তা থেকে নিয়ে কপালে তিলক কেটে বলুন, আমরা এই জেলাকে মমতা ব্যানার্জির কাছে উপহার দেব, পদ্ম ফুলের চাষিদের এখানে চাষ করতে দেব না, দেব না, দেব না। হবে? হাত তুলে বলুন, বলুন সব মমতা ব্যানার্জির পাশে দাঁড়াবেন। কই রে, চিচি করছে কেন গলা? মমতা ব্যানার্জির পাশে দাঁড়াবেন, অভিষেক ব্যানার্জির পাশে দাঁড়াবেন, তৃণমূলের পাশে দাঁড়াবেন। SIR, Special Intensive Revision of the voter list, কিচ্ছু না, ভয় দেখাচ্ছে, এই কেটে দেবো, 29 লাখ কেটে দেবো, 30 লাখ কেটে দেবো, বিহারে যেমন কেটেছি। আরে এটা কি তোর কাজ না তোমার কাজ? ইলেকশন কমিশন করবে, তুমি কে? Who are you? কে তুমি বলুন, কে তুমি? আরে মৃত ভোটার তো আমরা প্রতি বছরই বাদ দিয়ে দিই, হ্যাঁ কি না? 7 নম্বর ফর্মে, 6 নম্বর ফর্মে নতুন ঢুকাই, হ্যাঁ কি না? 8-এ পদবি বানান নাম ভুল, 8 নম্বর। ধরুন মহিষাদলের বউ মেয়ে কোলাঘাটে বিয়ে হয়েছে, তাহলে মহিষাদলে নাম কাটা যাবে, কোলাঘাটে উঠবে। এগরার মেয়েটি কাঁথি গেছে বিয়ে হয়ে, তাহলে এগরায় নাম কাটা যাবে, কাঁথিতে উঠবে। এত ভয়ের কি আছে, এত চমকানির কি আছে বাবা বলুন? প্রতি মাসে লোক মারা যাচ্ছে, যারা বয়স্ক বৃদ্ধ বৃদ্ধা, আতঙ্কের কি আছে রে বাবা? আমি হাত জোড়ো করে বলে যাই, অসিত ব্যানার্জি তুমি প্রাক্তন সভাপতি, সোমেন মহাপাত্র প্রাক্তন সভাপতি, আর বর্তমান সভাপতি Sujit Roy, all ex chairman, all panchayat সমিতির সভাপতি, সভানেত্রী, প্রধান, প্রত্যেকের রেসপন্সিবিলিটি নিজ নিজ এলাকায় ভোটার লিস্টের কাজ করা। আমি ব্লক প্রেসিডেন্টকে বলে দিয়েছি, চলবে না, চলবে না, তুমিও পঞ্চায়েত, তুমিও পঞ্চায়েত সমিতি, তুমিও জেলা পরিষদ। Each and every one has got the responsibility. নিজ জুরিসডিকশন যেখান থেকে জিতেছ, ইনক্লুডিং বিধায়ক তিলক কুমার, নিজের নিজের এলাকায় আগামীকাল সকাল থেকে ভোটার লিস্টের কাজ শুরু করো।
যুব বাহিনী, যুব বাহিনী, অঞ্চল committee, block committee, booth committee তৈরি করো। তোমার কাজ আলাদা একটা বাহিনী, তুমি হবে কার্তিক, গণেশ কার্তিক ছিল, কার্তিক সেনাপতি, তুমি আমাদের দলের সেনাপতি। ওই মাদার প্রোগ্রাম করবে, আমি পিছনে পিছনে যাব, ওটি হবে না, ওটি হবে না, ওটি হবে না। Where is your identity of youth Trinamool? মহিলা আসুন, নিজে বাহিনী তৈরি করুন। বাহিনী মানে মারপিট নয়, কর্মী, বুথ, পাড়া, অঞ্চল, block, district, and coordinate with all standing MLA। এমএলএরা আপনাদের সাহায্য করবে, সাহায্য করবে, সাহায্য করবে। পুরসভার চেয়ারম্যানরা অফিস আওয়ার্সে 10 ঘন্টা অফিসে বসে থাকলেন, it will not be allowed. Go to the village, ward, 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 check করুন voter list, report back to the district, জেলা পরিষদ মেম্বার, এভরি ওয়ান। ঘুরুন, পঞ্চায়েত সমিতির সভাপতি আপনি গাড়ি পান, গাড়ি নিয়ে ব্লকের প্রতিটি অঞ্চল ছুটে বেড়ান। প্রতিটি পঞ্চায়েতের প্রধান নিজ এলাকার প্রতিটি বুথে ছুটে বেড়ান। তাহলেই তো বলবো আমার সংগ্রামী নেত্রী মমতা, আমার বোন মমতা, আমার মা বোন মমতা, আমার দিদি মমতা, পূর্ব মেদিনীপুর তোমাকে উপহার দেব 26-এর নির্বাচনে। আর আমি বসে থাকলাম কাঁথির দোকানে, বসে থাকলাম বাস স্ট্যান্ডে, বসে থাকলাম কোনো চায়ের দোকানে, বসে থাকলাম কোলাঘাটের রেস্টুরেন্টে, তাহলে কি হবে নাকি? হবে, হবে, হবে। এইটা একটু সাহায্য করুন দলকে, সাহায্য করুন। Nandigram is a past forgotten chapter. Abu Sufian আছে আমাদের নেতা, আবু তাহের আছে আমাদের নেতা। এরপরে কিন্তু একটি কথাও দল শুনবে না। Get ready to fight the battle. কেউ শুনবে না কোনো এক্সকিউজ অ্যান্ড এক্সপ্লানেশন, কেউ শুনবে না। মনে রাখুন পূর্ব মেদিনীপুরের নেতৃত্ব এবং কর্মী ভাইরা, কর্মীদের আমি হাত জোড় করে বলবো, ভাইরে আমার, 3 মাস বাকি, ফেব্রুয়ারিতে হয়তো ডিক্লেয়ার করে দিতে পারে কোনো ইলেকশনের ডেট। আজকে 18ই অক্টোবর, 18ই অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারির মাঝামাঝি আমরা পূর্ব মেদিনীপুরের সৈনিক, আপনাদের দেখে আমরা রোমাঞ্চিত হই, শিহরিত হই, গর্বিত হই, আমাদের চোখ দিয়ে জল পড়ে, বুকের মধ্যে জ্বালা করে গো। বিশ্বাস করুন, ঈশ্বরের নামে, আল্লাহর নামে, যীশু খ্রিস্টের নামে শপথ করে বলছি, বড় আশা করে বসে আছি, মা তুমি ফিরিয়ে দিও না। বড় আশা করে বসে আছি, পূর্ব মেদিনীপুর আমাদের ফিরিয়েও দিও না, দিও না, দিও না, দিও না। জয় বাংলা। মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, পূর্ব মেদিনীপুর তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, পূর্ব মেদিনীপুর তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। প্রণাম জানাই সবাইকে, ভালো থাকবেন, ভালো থাকবেন, ভালো থাকবেন।
ধন্যবাদ আমাদের মাননীয় মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া।